নমস্কার বন্ধুরা, Victory Never End চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। জীবনে কখনো কাউকে পরোয়া করবেন না, নিজের যোগ্যতা নিয়ে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারোর প্রতি প্রত্যাশা করতে হয় না। মনে রাখবেন, আপনার হয়ে কেউ আপনাকে এগিয়ে দেবে না, আপনাকেই আপনার রাস্তায় এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। জীবনে যে ভুল কাজগুলি কখনোই করবেন না। নাম্বার 1, কখনো কারোর যোগ্য হতে যাবেন না, নিজেকে নিজের যোগ্য করে তুলবেন। কখনো অন্যের মনের মতন হয়ে ওঠার চেষ্টা করবেন না, বরং নিজের মনের মতন হয়ে ওঠার চেষ্টা করবেন। নাম্বার 2, অন্যের পেছনে সময় ব্যয় করা থেকে বিরত থাকবেন, নিজের পেছনে নিজের সময় ব্যয় করবেন। মনে রাখবেন, নিজেকে যতটা সময় দিবেন ততটা সময় কিন্তু অন্যজন আপনাকে দেবে না। নাম্বার 3, নিজেকে গড়ে তুলুন, অন্য কারোর সাথে নিজের তুলনা করতে যাবেন না, অন্যের দেখে তার মতন হয়ে ওঠার চেষ্টা করবেন না। আপনি যাকে দেখে অনুসরণ করছেন, হতে পারে আপনি অন্যদিকে গেলে তার চেয়েও বেটার অবস্থান অ্যাচিভ করতে পারবেন। নিজের মধ্যে থাকা হিডেন ট্যালেন্টকে জানুন। নাম্বার 4, অন্যের প্রতি আসক্ত হবেন না, সেই সময়টা নিজেকে মূল্যায়ন দেবেন। দেখবেন 10 জন আপনাকে মূল্য দেবে। আপনি যদি নিজেকেই মূল্যায়ন না করেন তবে পৃথিবীর কেউ আপনাকে মূল্যায়ন করবে না। এই পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য কাউকে দিতে যাবেন না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দেবেন সেই একটা সময় আপনাকে মূল্যহীন করে তুলবে। নাম্বার 5, জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক টাকা আরেক সৌন্দর্য। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম দেয় না, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নাই। বাইরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই বাবা মার কাছে টেনশনের কারণ হয়ে ওঠে। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয় তা শুধু ওই কালো বা শ্যামলা মেয়েরাই জানে। আপনারা মানেন কিংবা না মানেন, তবে 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতন। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো আপনাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দেবেন। আপনার হয়ে আপনার লড়াইটা কেউ লড়বে না, আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে। আপনার হয়ে আপনার দৌড়টা কেউ দেবে না, আপনার দৌড়টা আপনাকেই দৌড়াতে হবে। মনে রাখবেন, দিন শেষে কেউ কারোর নয়, না আপনি কারোর, না কেউ আপনার।
ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন, যাতে অন্য কোনো ভিডিও আসলে সবার আগে আপনার কাছে পৌঁছায়।